আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো আমার টবে কচুর লতির গাছ। এই যে দেখুন, এই হচ্ছে কচু গাছ। আর আমার এই গাছ থেকে আপাতত দুইটা লতি বের হয়েছে এবং আরও দুইটা বের হচ্ছে। আপনাদেরকে একটু দেখাই। এই যে আমি ধরে রেখেছি, এরকম লম্বা একটা কচুর লতি, আরেকটা কচুর লতি ওই পাশ দিয়ে বারান্দার কাচের মধ্যে পর্যন্ত উঠে গেছে। এই যে দেখেন অনেকটা উঠেছে, মনে হচ্ছে এটা আরো বাড়বে। যদি নাও বাড়ে সমস্যা নাই, অনেক লম্বা হয়েছে, বেশ কয়েক টুকরা খাওয়া যাবে। এরপর আজ সকালে আবার খেয়াল করলাম এখান দিয়ে একটা বের হচ্ছে এবং ওখান দিয়ে আরেকটা বের হচ্ছে। অ্যাকচুয়ালি এটা মাটিতে হলে মনে হয় আরো বেশি হতো। টব ছোট একটা টবে যতটুকু পেরেছে ততটুকুই হচ্ছে। তো আমার তো এইটুকু দেখেই মনটা খুশিতে ভরে গেছে। নিজের গাছ ভালো লাগে না বলুন? সকলে দোয়া করবেন আমার এই কচুরলতি গাছটার জন্য। আল্লাহ হাফেজ।